ভিউয়ার্স, মাত্র 300 টাকা আজকে স্মোকি কিছু গাউন দেখাবো। এগুলো কিন্তু একদম ভাইরাল কিছু গাউন থাকবে জর্জেট এবং হচ্ছে সামো সিল্কের ভিতরে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কালার থাকবে। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21, new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, ঢাকা 1205। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখা দেবো মাত্র 300 টাকার মধ্যে একদম নতুন নতুন কিছু কালেকশন আসছে।
হুম হুম
আপনারা জানেন আমাদের কিন্তু নতুন যখন প্রিন্ট আসে সাথে সাথে দেখিয়ে দিই।
হুম হুম একদমই আপডেট একটা ডিজাইন ভিউয়ার্স।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কারণ আমাদের কিন্তু মাল থাকে না, এই কারণে যত সম্ভব আমরা তাড়াতাড়ি দিয়ে দিই।
এটা কিন্তু স্মোকি গাউন দেখেন, ডিজিটাল প্রিন্ট করা জর্জেট, 300 টাকা।
এই যে এগুলো থাকছে মাত্র 300, বডি থাকবে হচ্ছে 32 থেকে 42।
আচ্ছা,
এই দেখেন একদম ইজিলি খুব সুন্দর।
32 থেকে 42। ওকে, কালারগুলো একটু দেখি ভাইয়া।
আর এগুলার হিউজ পরিমাণ কালার থাকবে।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট?
সর্বনিম্ন 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস পাবেন।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে আছে, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
আজকে যে কোনো 3 পিস নিলেই পাইকারি প্রাইস পেয়ে যাবেন। জি, আর 3 পিসের নিচে নিলে কিন্তু এটা প্রাইস বাড়বে অবশ্যই, যেহেতু আমাদের পাইকারি শোরুম।
আচ্ছা, এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দেবো।
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা 100% রং কস গ্যারান্টি থাকবে।
এই যে এটা হচ্ছে চায়না লিলেন, এটাও 300 টাকা।
এখন আসছে এগুলো একদম চায়না লিলেনের মধ্যে আসছে 300 টাকা করে। এই যে এক কালারে পেয়ে যাবেন।
মানে স্মোকিটা টিনেজার আপুরা অনেক পছন্দ করে থাকে, আপনাদের জন্য অনেকগুলো কালার ডিজাইন নিয়ে এসেছি।
আর এগুলো দেখেন লং ইউজ পরিমাণ, আর এগুলো রং কষও গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা জামা রং কস গ্যারান্টি থাকবে মাত্র 300 টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, 300 টাকা।
এই যে জর্জেটের মধ্যেও পাচ্ছেন এক কালার কালো।
দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 300 টাকা।
জি, আর এক কালারের মধ্যে অনেকগুলো কালার আসছে জর্জেটের, খুব সুন্দর।
ওকে, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি দেখেন। এগুলো 300 করে।
এই যে 300 করে দিচ্ছে এগুলো।
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করতে হবে।
এই জি 300।
এটাও 300 করে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কিন্তু হবে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, কালারগুলো চেঞ্জ হবে। ওকে, প্রাইস 300 করে।
এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আর সবগুলো কিন্তু ভিতরে ইনার সেট করা আছে। এই দেখেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
প্রত্যেকটার মধ্যে ইনার দেওয়া আছে, এই যে দেখেন ইনার দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
ওকে, প্রাইস থাকবে 300 করে।
মাত্র 300 টাকা, 100% রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
এটা হচ্ছে লেমন কালার, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
আর এগুলো থাকছে ক্রাফের মধ্যে, এগুলো কিন্তু 650 টাকা করে বিক্রি হয় সব জায়গায় ক্র্যাপ।
এটা দেখেন, এটা হচ্ছে ক্রেপ জর্জেট, এটাও 300 টাকা,
আর এগুলো কিন্তু খুবই আনকমন, এগুলো থাকছে 350, 300 টাকা করে।
300 টাকা। ওকে, এগুলো হাতা কিন্তু সবই হচ্ছে কলসি হাতার ভিতরে পাচ্ছেন।
জি, হাতাটাও খুব সুন্দর, মাত্র 300 টাকা। এই যে কলসি হাতা খুব সুন্দর। এই যে দেখেন কফ করা থাকবে সবগুলো হাত।
এই যে 300 টাকা।
আজকে কিন্তু অনেকগুলো আসছে ইনারের, এই যে কাজ করা, দুই কালারের কম্বিনেশন করা খুব সুন্দর, 300 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এই যে এটা হবে কাজ করা জর্জেট, এটাও 300 টাকা।
এই যে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা জর্জেট ফ্যাব্রিক্স। ওকে, এটা হচ্ছে ভাইরাল বল প্রিন্ট, এটাও 300 টাকা।
এই একটা হচ্ছে আমাদের ভাইরাল একটা কালার, জি বল প্রিন্টের খুবই সুন্দর। আর এটা কিন্তু কম আছে, যারা অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করে নেবেন। এই যে
আসলে ভাইয়াদের এই প্রোডাক্টটা কিন্তু মানে তাদের সব ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না, তো যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন।
জি,
এগুলো স্টক একদম লিমিটেড থাকে, 32 থেকে 42 পর্যন্ত।
এই যে দেখ, পাওয়া গেলেও আপা দেখা যায় এগুলো অনেক দামে বিক্রি করে, এগুলো বলা যায় না, কেননা সর্বনিম্ন এগুলো 1000-1200 টাকা অনেকে বেশি বিক্রি করে, যেহেতু এগুলো আনকমন।
এটা হচ্ছে অলিভ কালার।
আর আমাদের তো যেহেতু পাইকারি সব, ইনশাল্লাহ আমাদের কাছে নিলে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, কত নাইস একটা প্রিন্ট দেখেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের, মাত্র 300 টাকা।
এগুলো সবই 300 করে, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে টিনেজার আপুদের জন্য।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই একটা ভাইরাল প্রিন্ট।
এটা একটা ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, 300 টাকা।
এই যে জি, এগুলা কিন্তু একটু দাম বেশি, তারপর আপনারা বলে নেবেন, সমস্যা নেই। এই যে
এটা হবে সামোসিল, 300 টাকা।
এই যে দেখেন কত সুন্দর, কন্ট্যাক্ট করে নেবেন।
একটু খেয়াল করবেন ডিজাইনগুলো, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটাও 300। এই যে এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো সবগুলো নাইস দেখেন, এটাও 300 টাকা। 300 টাকায় একদম কারাকারি অফার চলতেছে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা, এটা দেখেন,
আর অবশ্যই আপনারা চাইলে ভালো করে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিবেন, কিরকম কোন রকম কোনটা দেওয়া আছে অবশ্যই খেয়াল রাখবেন।
এটাও 300 টাকা দেখেন। আচ্ছা, এগুলো 32 থেকে 42 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এই যে 32 থেকে 42 একদম ইজিলি হবে, যে কোনোটা একই সাইজ হবে।
আচ্ছা,
পুরো বডিটাই কিন্তু আপনার স্মোকি থাকবে এগুলো।
আচ্ছা, খুব সুন্দর কালার ডিজাইন, এটাও 300 টাকা দেখেন, সবগুলো কালার কিন্তু নাইস।
প্রাইস মাত্র 300 টাকা। জি,
এটা হবে ব্লু কালার, এটাও 300 টাকা।
এই যে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, এনারগুলো অনেক বড় হয়, তো সব হয়তো বা দেখানো যায় না।
আচ্ছা, 300 টাকায় এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র আপনারা কুইন শপে পেয়ে যাচ্ছেন।
এই যে কুইন শপে পাবেন এবং কুইন্টেল শপ টুয়ে পাবেন, যেহেতু আমাদের সব জানেন আপনারা চারটা, তো যে নাম্বারে নক করবেন অবশ্যই যে কোনো সমস্যা তাদের সাথে যোগাযোগ করে নেবেন।
এই যে আচ্ছা, কিছু হচ্ছে লিলেন দেখাবো, তাই না?
এই যে এখন দেখাবো লিলেনের মধ্যে, এগুলো থাকছে 250 টাকা।
এগুলো কত করে ভাইয়া? এটা 250।
জি জি, এগুলো বডি হবে 40-42।
ওকে, এগুলো বডি সাইজ কত আছে?
দেখেন কি পরিমাণ বডি থাকবে, 40-42।
40-42। দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, 40-42।
এই যে দেখেন,
কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর অবশ্যই খেয়াল রাখবেন পরে লাস্টে যেগুলো দেখলাম কিন্তু সব 250 টাকা করে থাকবে।
আচ্ছা, এগুলো সবই 250 করে।
জি
এই দেখেন, দেখতেই পাচ্ছেন সবই 250 করে। রং কষের তো গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা রং কষের গ্যারান্টি আছে। এটা হবে চিতাবাগ প্রিন্ট।
লাস্টে একটা আমাদের অফার প্রাইসের মাল দেখা দেবো, একটু সময় নিয়ে দেখবো সবই দেখাবো।
এই যে এটা একটা ডিজাইন, এটা সেম প্রাইস 250।
এই যে আপনারা জানেন প্রত্যেক ভিডিওতে কিন্তু আমাদের অফার থাকেই একটা, তো আজকেও কিন্তু একটা অফার থাকছে।
মানে ভাইদের কিন্তু অফার থাকবেই, একদম চিপ অ্যান্ড বেস্ট।
লাস্টে একটা অফারের প্রাইস মাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন শেষ। এখন নতুন একটা মাল আসছে অফারের।
এই হচ্ছে অফার, তাই না?
এই যে দেখেন 650 টাকা দামের, একদম ফুল বডি মিররের কাজ করা থাকবে।
এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস এগুলো 300 করে।
এগুলো থাকছে মাত্র 300 টাকা করে।
কালার আছে টোটাল তিনটা।
এই দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই দেখেন, এগুলো কিন্তু লিলেন কটনের ভিতরে থাকবে।
Full body linen cotton, 100% রং কর গ্যারান্টি, আর একদম বড় বডি।
ওকে,
এই যে তিনটা করে কালার পাবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
এইটা হচ্ছে লাস্ট অন কালার, মেরুন কালারটা দেখেন কত কিউট কালার, এটাও 300 টাকা।
এই যে এগুলো থাকছে 300 টাকা করে।
ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কুইন শপ।
জি।
অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।